Welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমাদের গ্রামের রবীন্দ্রনাথ ও নজরুল স্মৃতি সন্ধ্যার প্রোগ্রাম করা হয়েছে, কিছু আয়োজন করা হয়েছে তো দক্ষিণাপ্রসাদ মেমোরিয়াল ক্লাবের তরফ থেকে। তো কি কি প্রোগ্রাম হচ্ছে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যে আমাদের প্রতি বছর এই প্রোগ্রাম কিন্তু আমাদের গ্রামে হয়। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি প্রোগ্রাম আজকে হচ্ছে, তো কেমন লাগছে না লাগছে পুরো ভিডিওটা দেখে কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আমার।
কোনো কবিতা যখন কাজী নজরুল ইসলাম লিখতেন, তিনি আগে বিশ্বকবির কাছে দেখাতেন। বিশ্বকবিও সেই মতে তার একমত হয়ে তারা আবৃত্তি, গান অনেক রচনা করেছেন, যা আমাদের বাঙালির মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। আজ এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমি নীনা রায়, সাথে রয়েছেন
আমি সুরজিৎ মুখার্জি।
আমরা প্রোগ্রামকে এগিয়ে নিয়ে যাব। দর্শক ছাড়া আমাদের প্রোগ্রাম করাটা বৃথা, তাই আপনাদের আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সকলে আসুন, আমাদের প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আপনারা যত জলদি যত তাড়াতাড়ি আপনাদের নিজের নিজের জায়গায় বসে পড়বেন। রবীন্দ্র নজরুল স্মৃতি সন্ধ্যায় আমরা শুরু করতে চলেছি। আজকের এই অনুষ্ঠানের প্রথমেই কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীযুক্ত নিতাই ভট্টাচার্য মহাশয়। আপনারা একটু করতালি দিয়ে
সকলে করতালির মাধ্যমে ওনাকে ইন্সপায়ার করুন।
আছে গা।
গায়ে চালায় বংশীবাদক সঙ্গে চালায় ভাঙা মতো হাতে শুক্রবারে বংশী কতবার জিনিস বেঁচে গেলে উচ্ছে গুণ প্রথম গুণ পেটে গন্ধ ধামা করলো শশী ওই সে বেতন রাস্তাগুলো সাজিয়ে করলো ফেলে হয়তো
তো সব ছোট ছোট বাচ্চারা নাচ করছিল, এত সুন্দর সুন্দর গানে সব নাচ করেছে, কিন্তু গানগুলো আমি দিতে পারছি না, আর অনেকের ভিডিও দিতে পারিনি আমি নাচের।
জানাই এই শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা। এবার আমাদের অনুষ্ঠানের পরবর্তী নীনা রায় আবৃত্তি করে শোনাবে।
নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লেখা কবিতা এক গায়ে। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়া বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক কবিতা বলবো, দ্বারকাবাবু এবং হাবু। সে থানায় গিয়ে সেদিন ভোরে বলল কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটি ঘরে থাকি, দুঃখে আমরা সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দা পোষেন সাতটি বেড়াল পোষেন ছোট বড়, শেষদা পাগল দশটা ছাগল দশে।
নমস্কার, আমি ঋতিকা ভট্টাচার্য। আমি একটা কবিতা বলে শোনাচ্ছি, প্রশ্ন। আচ্ছা মাগো, বলো দেখি রাত্রি কেন কালো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত? তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন ফর্সা কেন বক? মা হেসে কন সোনার খোকা আছেন ভগবান, যা কিছু সব তিনি করেন সবই তাহার দান। নমস্কার।
আজ আমি আপনাদের, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আজ আপনি আমাদের আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা বলে শোনাবো। ওইখানে মা পুকুর পাড়ে, ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, হোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে যাও তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো মলা পিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দি রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে কি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বুঝে, পড়বে না ভয় একটুও যে, হাত বুলিয়ে দেব গায়ে পড়বে কাছে গেছে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। কালিকে শালিকেরা সব কিচিমিচি লাগিয়ে দেবে মিচি মিচি, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। নমস্কার।
পরিচালনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমরা একত্রিতভাবে রবীন্দ্র নজরুল স্মৃতিসন্ধ্যার আয়োজন করেছিলাম। এই অনুষ্ঠানটি আপনাদের অংশগ্রহণে খুব সুন্দর হয়ে উঠেছিল। আপনাদেরকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই আমাদের অনুষ্ঠান পরিচালনা করেছি এবং আমরা কিছু সার্টিফিকেটের ব্যবস্থা করেছি। তা আপনাদেরকে একের পর এক নাম ডাকবো, আপনারা এখান থেকে সেই সার্টিফিকেটগুলো সংগ্রহ করে নেবেন। আমাদের ক্লাবের সঙ্গীত শিল্পী শ্রীযুক্ত নিতাই ভট্টাচার্য মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। রনিত তন্তুবাই, মাঝি, ঋষিকা, দীপা মোদক,
তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রামের প্রোগ্রাম। তো আমাদের প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরে আরেকটা ভ্লগে।